আসুন আসুন, BMW ফারারি জুতো।
ও সেল সেল সেল, আসুন দাদারা, আসুন দিদিরা, নিয়ে যান নতুন সেকেন্ড হ্যান্ড চকচকে জুতো।
কি রে, কিছু বলছিস না যে? এভাবে ঘর বাড়িতে আগুন লাগাচ্ছিস কেন?
রাখবো না ঘর বাড়ি, এতগুলি ঘর বাড়ি দেখে আমার মাথা রক্ত উঠে পড়ছে। ঘর বাড়ি সব পুড়ে ছারখার করে দিব।
এই তুই কেমন কথা বলছিস? তোর ভবিষ্যতে লেগে তো এতগুলো বাড়ি করলাম, আবার তুই এ বাড়িতে আগুন লাগাচ্ছিস।
ও গো, তুমি বুঝতে পারছো না, এখন গরমের সময় বাবুর মনে হয় রাতে শুতে গিয়ে গরম লাগে। তুমি একটা বাবুর ঘরে এসি বসে দাও না।
মা, তুমি আর আমাকে বেশি রাগাও না তো। এই ব্যাটার মনে কষ্টটা তোমরা কেউ বুঝতে চাইছো না। আমার এসি মেসি কিছু লাগবে না, আমার অন্য কিছু লাগবে।
অন্য কিছু মানে কি? কি লাগবে সেটা তো বল।
চাচা, আপনি বুঝতে পারছেন না, আপনার ছেলে বিয়া করবে, ওর বউ লাগবে।
ও, তুমি আর লেগে ঘর বাড়ি পুরাতে ছিলে না, ঘর বাড়ি পুড়ে ফেললো, তোমার মতন ছেলের বিয়ে দিব না।
আব্বা, আমি কি অন্যায় করেছি যে তুমি আমার বিয়ে দিবা না?
তোর একটা অন্যায় যে তুই এই সংসারে একটা কাজও করিস না, সারাদিনের পরে চার দোকানে আড্ডা মারিস।
আব্বা, আমরা আড্ডা মারবো কেনে? আমরা বন্ধুরা মিলে বসে থাকি।
বসে থাকলে হবে? বিয়ে করে বউকে খাবে কি রে? এক টাকার মুরদ না, আবার বলছে বিয়ে করবে।
মা, এ কিরকম কিপটে লোক দেখে বিয়ে করেছিলা? বড় লোক দেখে বিয়ে করতে পারোনি? তাহলে আমার তাড়াতাড়ি বিয়েটা হয়ে যেত।
তোর মার যতই বড় লোক ঘরে বিয়ে হতো না, তোর মতন বেকার ছেলের সাথে কেউ বিয়ে হতো না।
ও, তাহলে তুমি আমার বিয়েটা দিবা না? না
বিয়ে দিব না কেন? আগে ইনকাম করা শিখ, তারপরে বিয়ে দিব।
ঠিক আছে, আমি কান ধরে প্রতিজ্ঞা করলাম, যেদিনকে ইনকাম করা শিখবো সেদিনকে কার বাড়িতে আসবো। এই সুমন, চ।
ও বাবু, রাগ করে যাসনি, ঘুরে আয়।
ও তো সে যাক, যখন পেটে টান লাগবে তখন ঠিকই আসবে। চলো।
এই যে জুতো, নতুন নতুন সেকেন্ড হ্যান্ড জুতো, আসুন আসুন, BMW ফারারি জুতো, আসুন। কোথায় আছেন ও দাদা, ও দিদি, আসুন। এত সুন্দর সুন্দর ব্র্যান্ডের জুতো কে নেবেন? চলে আসুন, আসুন আসুন, BMW ফারারি জুতো।
ও সেল সেল সেল, আসুন দাদারা, আসুন দিদিরা, নিয়ে যান নতুন সেকেন্ড হ্যান্ড চকচকে জুতো।
ও দাদারা, ও দিদিরা, আসুন নিয়ে যান সেকেন্ড হ্যান্ড জুতো।
ও ভাই, কিরকম জুতে?
কি ভাই,
পুরনো পুরনো লাগছে যা।
কে বললো? একবারে নতুন সেকেন্ড হ্যান্ড ঝকঝকে জুতো।
ঠিক আছে। তো ভাই, এ জুতোটার দাম কত?
এটা তো ব্র্যান্ডেড কোম্পানির মাল, গত সপ্তাহে দিল্লি থেকে আনিয়েছি। নতুন কিনতে গেলে 1000-1200 টাকা দাম পড়বে, আপনি 260 টাকার মতো দেন।
ভাই আমার একদম, আমি 100 টাকাই দেবো।
ঠিক আছে, আর 10 টাকা ধরে দিয়ে নিয়ে যাও।
লাও তোমার টাকা।
এই জুতোগুলো তো ভালোই লাগছে।
ভালো লাগবে না? ব্র্যান্ডেড কোম্পানির মাল, আমেরিকা থেকে আনা। গরমের সময় পরলে হেব্বি আরাম পাবা।
সে ভাই ঠিক আছে, কিন্তু জুতো গ্যাস করছে কেন?
গ্যাস করবে কেনে? কোনো তেলের ফেলের বাসনা হবে।
ইয়া বা কি লোক রে, জুতোর ভিতর কোনোদিন তেলের বাসনা করে?
আরে ভাই, এ জুতো এখানকার না, পাঞ্জাবের তেলের ফ্যাক্টরিতে পরে কাজ করতো, এখন গ্যাস করছে।
ভাই এবার তো মনে হচ্ছে এসতে এসতে গ্যাস করছে। এ গ্যাস তো তেলের না।
এই পৃথিবীর বুকে কত রকমের তেল আছে আপনি জানেন?
সে তো তুমি ঠিকই বলছো। তা ভাই এ জুতোর দাম কত দিতে হবে?
দাম তো মেলাই আছে, আপনি 150 টাকার মতন দেন তাহলেই হবে।
তোমার দামও দাম, আমার দামও দাম। এই 100 টাকা লেও, আর কথা বলো না।
ঠিক আছে ভাই।
এ জুতো আছে, জুতো।
কি হলো অপু ভাই, মন খারাপ করে বসে আছো কেন?
আর বলিস না ভাই, কালকে রাত্রে 500 টাকাতে জুতো কিনে নিয়ে আসলাম, সকালবেলা উঠে দেখি জুতো নাই।
কেনে হচ্ছে রে ভাই, গোটা গ্রামে জুতো চুরি হয়ে যাচ্ছে।
এর কি ব্যবস্থা করা যায় বলছিস? কি জামাই, সকাল সকাল খালি পায়ে কোথায় গেছো?
খালি পায়ে যাবো না তো জুতো কোথায় পাবো? এটা গ্রামে জাত নাকি? কালকে নতুন জুতা পরে শ্বশুর বাড়িতে বেড়াতে আসনু, সকালবেলায় উঠে দেখি জুতো নাই। এই গ্রামে মানুষ বাস করে, আসবো না এই গ্রামে।
এই গ্রামে বিশাল দুর্নাম হয়ে গেল রে। অপু ভাই, একটা কিছু কর।
ব্যবস্থা কি করবো রে ভাই, আজ রাতে ঘুমাবো না, দেখি কি করে জুতে হারাই।
আমরাও ঘুমাবো না, দেখি কি করে জুতে হারাই।
জুতে লাগো জুতে, সেকেন্ড হ্যান্ড ব্র্যান্ডেড জুতা। আসুন আসুন, বাজার ধামাকা অফার, সেল সেল সেল, জুতে জুতে জুতে, জুতার ধামাকা অফার। বিভিন্ন কোম্পানির জুতো আমাদের কাছে আছে। আসুন আসুন, ও দাদারা, ও দিদিরা, ও মাসিরা, ও পিসিরা, আসুন আমাদের ফোটার গাড়ির সামনে।
Sale sale sale, আপনাদের গ্রামে নিয়ে চলে এসেছি সেকেন্ড হ্যান্ড জুতো সেল। আসুন দাদারা, আসুন দিদিরা, নিয়ে যান বিভিন্ন রকমের জুতো দেখে দেখে সেল সেল সেল। আপনারা আসুন, তাড়াতাড়ি আসুন।
আসুন আসুন, বিভিন্ন কোয়ালিটির জুতো আমাদের কাছে পাবেন।
ও ভাই, আমার এক জোড়া জুতা লাগবে।
সবাই পছন্দ করে নিচ্ছে, আপনিও পছন্দ করে নিলেন।
ঠিক আছে। হ্যাঁ ভাই, তোমরা এই জুতো কোথায় পেয়েছ?
এসব মাল এখানকার না, সব দুবাই থেকে নিয়ে আসা।
শালারা বলছে কি রে, এই জুতো আমার কালকে শ্বশুর বাড়িতে হারিয়ে গেছে, আর বলছে কিনা দুবাই থেকে এনেছি। শালাকে গাছে বেঁধে মার দিলে সব ঠিক হয়ে যাবে।
ও ভাই, ও ভাই দাঁড়াও, তুমি যার কলা ধরছো এটা হচ্ছে তোমার জুতে, তো তার কি প্রমাণ আছে?
ও প্রমাণ দেখবি না, এই দেখ, আমি জুতো লিবার সময় এইরকম লুল্লুলি ঝোলা জুতো নিয়েছি আমি।
এটা তো লুল্লুলিটা লাগছে না ভাই, এটা তো শুতে শুতে মনে হচ্ছে।
শুতে লাগছে না, গাছে বেঁধে মার দিলেই সব ঠিক হয়ে যাবে। চল। শালা আমার জুতো চুরি করে আমার গ্রামে বেচতে এসছিস না?
চুরি করবো না।
হ্যাঁ হ্যাঁ, বাপকে খবর দিচ্ছিস?
হ্যাঁ, ওর বাপদেরকে খবর দেন, ওর বাপরা আসছে।
এ শালাকে তুলো মার।
ছেড়ে দেখো ভাই, আর চুরি করবো না গো ভাই, ছেড়ে দেখো ভাই, লাগছে গো, লাগছে গো।
থামো বাপ, আমার ছেলে কি অন্যায় করেছে তাই আমার ছেলেকে মারছো?
আপনার ছেলেরা বড় ধরনের চোর, গোটা গ্রামে জুতা চুরি করে আমাদের গ্রামে বেচতে এসেছে।
এই রাজা, তুই আমার আর তোর মা চটি গেলা বেঁচে দিস না, আবার গোটা গ্রামের চটি চুরি করে ব্যবসা করছিস, তোর লজ্জা লাগে না?
আব্বা, তোমার আর মা চটি গেলা চুরি করিতে ব্যবসাটা শুরু করেছি, এবার মতন বাড়ি নিয়ে চলো, আর জীবনে চটি চুরি করবো না।
বাপ, আমার ছেলেগুলাকে ছেড়ে দাও, আর জীবনে চটি চুরি করবে না।
ঠিক আছে, শুধু আপনার লাগি ছেড়ে দিনু, আপনার বেটাকে বলবেন আর জীবন যেন এরকম না ভুল হয়। যান, ভালো করে শিক্ষা দিয়েন।
ঠিক আছে বাপ।
শালোরা গোটা গ্রামে জুতা চুরি করতে আর আমার এখানে বেচতে আসছে।
আব্বা, ওরা বিশাল মারলো।
তা মারবে না, লোক চটি চুরি করবে, আবার আমার আর তোর মা তো ছেড়লি নে।
আর বলেন না চাচা, ওরা ঠ্যাঙে মেরিয়ে ঠ্যাং ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ কর, বাড়ি চ।
কিছু না, তুমি বাড়ি যাও, আমরা আসছি।
ঠিক আছে, বাড়ি আয়। বাড়িতে গরম পানি করতে বলছি, স্বাদ করতে হবে।
ঠিক আছে আব্বা, তুমি যাও, আমি আসছি।
এই রাজা দাঁড়ালি কেন?
ওই দিদি।
আবার বলছিস জুতো চুরি করতে, লোকের হাতে মার খাবে নাকি? একবার তো মার খেয়ে আনু।
হ্যাঁ ছোড়া, ব্যবসা করতে গেলে একা তোমার খাতে হয়। চ আমার সাথে।
শালারা ইয়াই করি এর আগে আমার 3 জোড়া জুতো চুরি করেছিস, আবার চুরি করতে এসেছিস? দাঁড়া।